না না।
কই মাইয়া কই?
দেয় না মাইয়া কই?
মাইয়ার মাথা দেখা যায়, চেহারা দেখা যায় না। টাক্কুটা চুল জ্বালা না কা?
চেহারা চেহারা দেখা লাগবে।
চুল জ্বালা না কা?
চালাইবো আস্তে আস্তে, আস্তে আস্তে চালাবে।
আলিফা কই রে?
বললামই নাই, আমি দেখবো না।
আলিফা, এই যে আবার বাইর যেতে হয় একা। বাজে কা? ঘুরাও, আরে ঘুরাও।
কি করতে ঘুরাবো? করতে।
আলিফা, এই যে আম্মু কই রে? আব্বুটা কই? এই যে আলিফা,
এই যে।
এই যে আব্বু কই?
ওই জানা তো কাঁঠালের দিকে চায়।
এই যে, এই যে কাঁঠাল খাইতে হইব? এই যে আব্বু, আব্বু কই রে? কাঁঠাল খাইতে হইব? ও জুত করে রইছে দি।
জামিলা আবার জানা তো ঘুমাই মুখা দেখে দেয় হে দিকে তাকায়।
ও।
নাম মুখা।
<laughs> দাও নামায়া মুরকা খেয়ে দাও। ইস ইস, এ পড়ে যা কুলে তো না একবার। ইস, কি অবস্থা!
এটা কে? এটা কে? এটা কে? এটা
এই যে আম্মু, আব্বু কই?
এই যে আমরা তাকাও, এই যে।
এই যে আব্বু। আলিফা, আলিফা কই রে? এত সুন্দর করে চা থায়, এখন একবারে দেহেই না।
আর হওয়া যাক না, গাছপালা দেখা যায়।
এই যে আলিফা, আব্বু কই?
উপরে থাকতে কষ্ট হয়।
তা ভালো করে লও।
ভালো করে কেমন?
ও।